হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আসসালামু আলাইকুম। বাইক রাইডার জব বা ডেলিভারি জব গত এক মাস ধরে আমি বেশ কিছু বিজ্ঞাপন দেখতে পাচ্ছি যে বাইক রাইডার জবে 83,000 টাকার স্যালারি দিয়ে দুবাইতে মানুষ আনতে যাচ্ছে। তো আজকে আমি আপনাদেরকে সেই বিষয় সম্পর্কে আলোচনা করব। সেই 83,000 বেতনের বাইক রাইডার বলেন বা ডেলিভারি জব বলেন, সেই সম্পর্কে আলোচনা করব। এর পরবর্তীতে আরেকটি ভিডিও দেব কিভাবে আপনি কম খরচে আমিরাতে বাইক রাইডার জব হিসেবে আসতে পারেন। সর্বপ্রথম যে বলছে যে আপনাদেরকে 83,000 টাকা স্যালারি, সেটাকে আমি দেরহামে কনভার্ট করে নিচ্ছি, 2550 দেরহামের মতো হবে। এই যে আপনাকে এই 2550 দেরহামের স্যালারিতে জব করার জন্য আপনাকে ভিসা নিতে হবে, টিকিট কাটতে হবে, এরপরে দুবাইতে আসতে হবে। এগুলো সব কিছু আপনার খরচ। আপনি দুবাইতে আসার সাথে সাথেই কিন্তু জবটা পাবেন না। এখানে আসার পরে আপনাকে আইডির জন্য মিনিমাম এক মাস অপেক্ষা করতে হবে। আপনি যখন ইমারাত আইডি পাবেন, তারপরে আপনাকে বাইক রাইডারের জন্য লাইসেন্সের জন্য ফাইল খুলতে হবে। আপনার প্রসেসিং শুরু হবে লাইসেন্সের ট্রেনিং দেওয়ার জন্য। আপনি যে বাইকের ট্রেনিং এবং পরীক্ষা সেটা কখন দিবেন সেটা আপনার এজেন্সির উপর ডিপেন্ড করে। যদি আপনি কারো মাধ্যমে আসেন তার উপর ডিপেন্ড করে। তারা একটা নির্দিষ্ট টাইম দিয়ে দেয়, মিনিমাম 2 থেকে 1 মাস, 1 থেকে 2 মাস পর পর আপনার পরীক্ষাটা, এক্সামটা হবে। যদি পেমেন্ট না করা হয় তাহলে পরীক্ষাটা দিতে পারবে না। এই ধরনের 3টা পরীক্ষা দিতে হবে। আপনি যদি পাশ করতে পারেন, তারপরে এই 3টা পরীক্ষা অতিক্রম করার পরে আপনার ইউএইতে বাইক রাইডারের লাইসেন্সটা পাওয়া যাবে। তবে এই যে লাইসেন্সটা আমাদের দেশের মতো নয় যে অ্যাপ্লাই করলাম দালালের মাধ্যমে বা কারো মাধ্যমে লাইসেন্সটা নিয়ে ফেললাম। এখানে কিন্তু অনেকগুলো ধাপ অতিক্রম করতে হয় আমিরাতে। তার জন্য আপনাকে 5 থেকে 6 মাস অপেক্ষা করতে হবে। এই 5 থেকে 6 মাস আপনি কি করবেন, কোথায় থাকবেন? এজেন্সি হয়তোবা আপনাকে একটা থাকার ব্যবস্থা করে দিবে, আর সে থাকাটা হবে একটা লেবার ক্যাম্পের মতো, যেখানে এক রুমের মধ্যে 10 থেকে 15 জন মানুষ থাকবে। তাহলে আপনার মাইন্ডটা ওইভাবে সেট আপ করে নিয়ে আসতে হবে যে আপনি এরকম একটা সিচুয়েশন আপনাকে থাকতে হবে। থাকার খরচ ওরা দিয়ে দিল, এবার খাওয়ার জন্য, বেঁচে থাকার জন্য মানুষ খেতে হবে, আর এই সে খাওয়ার খরচটা কিন্তু আপনাকেই দিতে হবে। একজন মানুষ আমিরাতে যারা বসবাস করে মিনিমাম চোখ বন্ধ করে তাদের 300 দিরহাম খরচ আছে প্রতি মাসে। তাহলে এই 5 থেকে 6 মাস আপনার চলার মতো, যদি 5 মাস হয়ে 3 5 15, 1500 দেরামের মতো আপনাকে সাপোর্ট দিতে হবে দেশ থেকে। দেশে টাকা পাঠানো দূরের কথা, দেশ থেকে এনে এই 5 থেকে 6 মাস আপনি সাপোর্ট লাগবে আপনার। কারণ কোনো প্রকার এখানে টেনশন করা যাবে না। আপনি যদি টেনশন করেন আপনি এক্সামে আরও খারাপ করতে পারেন। তো ওভারঅল এরপরে আপনি ধরে নিলেন 5 মাস 6 মাস পর আপনি লাইসেন্সটা পেয়ে গেলেন, আলহামদুলিল্লাহ আপনাকে একটা জব দিবে তারা। এখন জবটা কি হবে? এখানে বাইক রাইডারের জবের জন্য অনেকগুলো সেক্টর আছে। তার মধ্যে সর্বপ্রথম সবার একটা আকৃষ্ট জব সেটা হচ্ছে যে talabat কোম্পানি। খুবই ভালো একটা কোম্পানি, স্যালারি নিয়ে কোনো সমস্যা করে না তারা। কিন্তু তালাবাতের যে পরে যেগুলো আছে সেটা হচ্ছে যে নুন কোম্পানি আছে, অ্যারামেক্স আছে, তারপরে ডেলিভারিও আছে। তাদের একটা চয়েস মতো বা আপনার চয়েস মতো সিদ্ধান্ত অনুযায়ী তারা একটা জব আপনাকে দিয়ে দেবে। এই জবগুলো হচ্ছে যে প্রোডাকশান, মানে প্রতি ডেলিভারি হিসাবে, সেটা আমি আলাদা ভিডিওতে আপনাদেরকে জানাবো। এখন এই যে আপনার জব পাওয়ার পরে আপনার ডেইলি 15 থেকে 20 দারহাম পেট্রোল খরচ আছে, সেটা আপনাকে দিতে হবে। এরপরে আপনার যেহেতু একজন নতুন যারা লাইসেন্সধারী, তারা দুবাইতে গাড়ি চালালে অবশ্যই 100% তাদের ফাইন আসবে। একটা সিগন্যাল, রেড সিগন্যাল ক্রসের জন্য মিনিমাম 1200 দারাম আপনাকে ফাইন দিতে হবে। আপনার লাইন ক্রসের জন্য 400 দারাম ফাইন দিতে হবে আপনাকে। ভুল জায়গায় পার্কিংয়ের জন্য 160 দারাম ফাইন দিতে হবে। তো এই ফাইনগুলো অবশ্যই আপনাকে দিতে হবে, কোম্পানি থেকে কোনো ফাইন দিতে হবে না। এই ধরনের যত টেনশন আছে সব কিছু আপনাকে বহন করতে হবে। আমি আপনাদেরকে ডিমোটিভেটেড করছি না, অবস্থা সম্পর্কে জানাচ্ছি। যেহেতু আপনারা নতুন, যারা আসার জন্য খুবই হুমড়ি খেয়ে উঠছেন, বাইক রাইডার জব করবেন, কিন্তু আপনাকে দেখতে হবে আপনি যে 83,000 টাকা যে ইনকাম করবেন সেটা মাস শেষে আপনি দেশে কত টাকা পাঠাতে পারবেন, সে সম্পর্কে অবশ্যই আপনাদেরকে জানা থাকা দরকার। এরপরে এই যে এখন বর্তমানে অলমোস্ট 42 ডিগ্রি সেলসিয়াসে গরমের তাপমাত্রা পড়ছে, তো সেটাও আপনাকে অবশ্যই টলারেট করতে হবে।
কারণ কষ্ট তো আমরা সবাই করি। বাইক রাইডারের কষ্টটা সেটা এখানে যারা আছে তারাই একমাত্র জানে, বুঝে এবং দেখে থাকে কি পরিমাণ তাদের কষ্ট হয়। তো এত টাকা খরচ করে আপনি আমিরাতে বাইক রাইডার হিসেবে আসবেন কিনা সেটা অবশ্যই আপনার উপরে সিদ্ধান্ত, কারণ আপনি যেহেতু কাজটা করবেন সিদ্ধান্তটা আপনাকে নিতে হবে। ভালো থাকবেন। পরবর্তীতে অবশ্যই একটা ভিডিও বানাবো কিভাবে আপনি বাইক রাইডারের খুব ইজিলি এবং কম খরচে আসতে পারবেন। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ।